কখনো কখনো মনে হয় আর পারবো না, সব কিছুই শেষ হয়ে গেছে, যা চেয়েছিলাম কিছুই পেলাম না। চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো। হয়তো কেউ তোমার কষ্ট বুঝে না, হয়তো কেউ জিজ্ঞাসা করে না তুমি কেমন আছো। কিন্তু জানো, সবচেয়ে বড় শক্তি হচ্ছে তোমার নিজের ভিতরের আগুন। যে আগুন একবার জ্বলে উঠলে সারা পৃথিবীও তাকে থামাতে পারে না। তুমি আজ ক্লান্ত, কিন্তু ক্লান্ত মানে হেরে যাওয়া নয়, ক্লান্ত মানে তুমি লড়ছ। ভেবে দেখো, যদি তুমি এখানেই থেমে যাও, তাহলে এতদিনের চেষ্টা, এত রাতের কষ্ট সব শেষ হয়ে যাবে। তুমি যে স্বপ্নটা দেখেছিলে, যে হাসিটা মায়ের মুখে আনতে চেয়েছিলে, তার কি হবে? তুমি থেমো না। একবার পড়ে গেলে আবার উঠো, হাজারবার বাধা এলেও আবার চেষ্টা করো। কারণ জয়ীরা কখনো হাল ছাড়ে না। ওরা পড়ে, ভাঙে, কাঁদে, কিন্তু থামে না। তুমিও পারবে। তুমি যদি আজ হাল না ছাড়ো, আগামীকাল তোমার গল্পই মানুষ খুঁজবে শোনার জন্য। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার, সাবস্ক্রাইব করুন।